সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী জগন্নাথপুর ব্রিজে, যে ব্রিজটা এখন বলতে যাচ্ছি, মানুষ আমরা এমন এক প্রজাতি, নতুন কিছু না হলে পুরনো কিছুকে ভোলা যায় না, আর আমরা নতুন কিছু পেলে পুরানো জিনিসকে কিভাবে যেন ভুলে যাই, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসলে এই ব্রিজটা দিয়ে আগে আমরা যাতায়াত করতাম, বিভিন্ন জায়গায় গাড়ি যেত, বিভিন্ন ধরনের গাড়ি যেত এই রাস্তা, এই ব্রিজটা দিয়ে, অথচ সেই ব্রিজটা আজ পতিত আছে। সেই নতুন ব্রিজ হওয়াতে এই ব্রিজটা দেখে এখন যাতায়াত করে না। তো একটু আগে যা বলছিলাম আমি, যে নতুন কিছু না হলে পুরাতনকে ভোলা ভোলা যায় না, তার একটা বাস্তব চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তারপর এখানে আমি পুরনো ব্রিজটা আপনাদের দেখালাম, এবার আমি দেখাবো নতুন ব্রিজের চিত্রটা। সম্মানিত ভিউয়ার্স, একটু আগে আমি যে কথা বলছিলাম যে নতুন কিছু না হলে পুরানো কিছু ভোলা যায় না, এটা হচ্ছে সেই জগন্নাথপুর ব্রিজ, নতুন ব্রিজ, যেটা ঐতিহ্যমান কাল ধরে ব্রিজটা আমাদের কাছ থেকে চলে চলে আসছে। এই ব্রিজটা যদি না হতো তাহলে আমাদের যাতায়াত ব্যবস্থা অনেক বিঘ্ন হতো। এই রাস্তা দিয়ে এটা বলা চলে বাংলাদেশের বিশ্ব রোড। এই রাস্তা দিয়ে অনেক পথে অনেক দূর দূরান্ত জায়গায় যাওয়া যায়, এখানে অনেক মানুষ আসে। সন্ধ্যা হলে এখানকার ভিউটা এমন সুন্দর হয় বলার বাইরে। তাই আপনাদের একটু আমি এই ব্রিজটা দেখানোর চেষ্টা করলাম। আমার ক্যামেরাম্যানকে আমি বলবো একটু চারিদিকটা একটু দেখানোর জন্য। ক্যামেরাম্যানের সাহায্যে আপনারা এবার দেখতে পারবেন এই জগন্নাথপুর ব্রিজের চতুর্পাশটা। এরপরে আপনাদেরকে নিয়ে যাবো, এখানে বিভিন্ন ধরনের খানা পিনা হয়। আপনারা রেস্টে যখন যাবেন তখন এখান থেকে অনেক জিনিস খেতেও পারবেন, যেমন ফুচকা, চটপটি, ঝালমুড়ি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আমি এবার দেখাবো চটপটির দোকানগুলো, আপনারা দেখতে থাকবেন। ভিউয়ার্স, আপনাদের কি বলেছিলাম এখানে বিভিন্ন প্রকার খাবার আইটেম আছে, সেই দোকানগুলো আমার ক্যামেরাম্যানের সাহায্যে এবার দেখানোর চেষ্টা করবো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খাবারের তথ্য পাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারেন, না এসে বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন। যেখানে যেমন এখানে আছে ফুচকা, চটপটি, মোগলাই, মালাই, বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিস। চাচা জিলাপি বানাচ্ছে।
ওই না কোথায় গেলে বট টিকা রোল হালিম,
চাচা কি বানাচ্ছেন?
বট টিকা রোল হালিম।
কেমন হয় বেচা কিনা চাচা?
এই মোটামুটি আলহামদুলিল্লাহ।
যাক চাচা নাকি চলে নাকি আপনার রুজি রোজগার কেমন হয়?
ঠান্ডা আছে বাবা।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো আমি চাচার সাথে, চাচা দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো আমার আমি এখানেই এই জগন্নাথপুর ব্রিজ থেকে বিদায় নিলাম। হয়তো অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো ও সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হচ্ছে আপনার জগন্নাথপুর ব্রিজ। আমরা এখন বাসায় চলে যাচ্ছি জগন্নাথপুর ব্রিজ দেখার শেষে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।